ড. ইউনূসকে কড়া হুঁশিয়ারি, আওয়ামী লীগ ছাড়া নির্বাচনের প্রশ্নই ওঠে না, ঘোষণা সেনাপ্রধানের। খালেদা জিয়া কি নির্বাচনে প্রার্থী হবেন, যা বললেন তারেক রহমান। নাহিদ ইসলামকে গাদ্দার উপদেষ্টাদের নাম প্রকাশ করতে বললেন রাশেদ খান। উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে দেওয়া নাহিদের বক্তব্যে তোলপাড়। এক সপ্তাহের মধ্যে অনেক ঘটনা ঘটবে বললেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত।
ডক্টর ইউনূসকে কড়া হুঁশিয়ারি, আওয়ামী লীগ ছাড়া নির্বাচনের প্রশ্নই ওঠে না, ঘোষণা সেনাপ্রধানের। গতকাল রাতে ঢাকায় এক প্রেস ব্রিফিংয়ে দেশের সেনাপ্রধান সাহসী ও অপ্রত্যাশিত ঘোষণা দিয়েছেন। তিনি সরাসরি জানিয়েছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট অনুষ্ঠিত হবে না। এই ঘোষণার পর থেকেই রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। বিশেষ করে ডক্টর ইউনূস ও তার সমর্থকরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রেস ব্রিফিংয়ে সেনাপ্রধান বলেন, দেশের সংবিধান ও জনগণের স্বার্থ নিশ্চিত করার জন্য নির্বাচন হবে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে। তবে স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন সম্ভব নয়। যারা ভোট প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে চায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও যোগ করেন, ডক্টর ইউনূসের মতো কয়েকজন নেতার পরিকল্পনা দেশের স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছে। আমরা সবাইকে সতর্ক করছি, অবৈধ কোনো কার্যক্রম বা ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। দেশের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। এবার প্রশ্ন হচ্ছে, এই ঘোষণার প্রেক্ষিতে ডক্টর ইউনূস ও তার সমর্থকরা কিভাবে প্রতিক্রিয়া জানাবেন? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সেনাপ্রধানের এই স্পষ্ট বার্তা দেশজুড়ে রাজনৈতিক উত্তাপ বৃদ্ধি করতে পারে। তারা বলছেন, যেখানে সেনাবাহিনী সরাসরি নির্বাচনের পটভূমি নিয়ন্ত্রণের ইঙ্গিত দিচ্ছে, সেখানে রাজনৈতিক দলগুলোর জন্য সমঝোতা তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যথায় রাজনৈতিক অশান্তি ও সমালোচনা নতুন মাত্রা পেতে পারে। বিএনপি, জামায়াত সহ অন্যান্য বিরোধী দলগুলোর নেতারা সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, সেনাপ্রধানের এই হুঁশিয়ারি রাজনৈতিক স্বাধীনতার ক্ষেত্রে বড় ধাক্কা। এটা ভোট প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং গণতন্ত্রের প্রতি প্রশ্নবিদ্ধ। অন্যদিকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন, দেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সেনাপ্রধানের পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশা করি সকল রাজনৈতিক দল শান্তিপূর্ণভাবে নির্বাচনের প্রস্তুতি নেবে। রাজনৈতিক বিশেষজ্ঞরা আরও বলছেন, ডক্টর ইউনূসের জন্য এই হুঁশিয়ারি একটি বড় সংকেত। এটি শুধু নির্বাচনের প্রেক্ষাপটে নয়, দেশের রাজনৈতিক মানচিত্রকেও প্রভাবিত করবে। আগামী কয়েক সপ্তাহ দেশের রাজনীতিতে টানাপোড়েনের নতুন অধ্যায় শুরু হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও এই ঘোষণা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। অনেকেই সেনাপ্রধানের সিদ্ধান্তকে সমর্থন জানাচ্ছেন, আবার অনেকে এটিকে বিতর্কিত বলে উল্লেখ করেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, এই মুহূর্তে শান্তি বজায় রাখা এবং রাজনৈতিক সংলাপ চালিয়ে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষ বলছেন, নির্বাচন অবশ্যই স্বচ্ছ হতে হবে, তবে সেনাপ্রধানের স্পষ্ট বার্তা দেশকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে।
শেষ পর্যন্ত রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে সেনাপ্রধানের এই ঘোষণা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে পুরোপুরি বদলে দিতে পারে। আগামী নির্বাচনের আগে সকল পক্ষের জন্য প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। রাজনৈতিক সহমত না থাকলে দেশের স্বাভাবিক নির্বাচন প্রক্রিয়া প্রভাবিত হতে পারে। ডক্টর ইউনূস ও অন্যান্য রাজনৈতিক নেতারা কিভাবে এই হুঁশিয়ারিকে মোকাবেলা করবে তা আগামী দিনে দেশের রাজনৈতিক পরিস্থিতির জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। খালেদা জিয়া কি নির্বাচনে প্রার্থী হবেন, যা বললেন তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নির্বাচনে ভূমিকা তার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন তিনি। বিএনপির চেয়ারপারসনকে আমরা এদ্বাদশ নির্বাচনে কোনো ভূমিকায় দেখতে পাব কিনা এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, আপনি এমন একজন মানুষের কথা বলেছেন যে মানুষটি বাংলাদেশের গণতন্ত্র, যতবার গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে প্রতিবার উনি অবদান রেখেছেন সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত বা পুনরুদ্ধার করার জন্য। এবারও আপনাদের সবার চোখের সামনেই ঘটেছে যে কিভাবে স্বৈরাচারের সময় তার উপর অত্যাচারের খড়গহস্ত নেমে আসে, কিন্তু উনি আপোষ করেননি। এরকম একজন ব্যক্তি আজ অসুস্থ, কেন কিভাবে উনি শারীরিকভাবে অসুস্থ হলেন? মিথ্যা মামলায় জড়িয়ে তাকে জেলখানায় নিয়ে যাওয়া হলো। মা খালেদা জিয়া সম্পর্কে তারেক রহমান আরও বলেন, আমরা দেখেছিলাম একজন সুস্থ মানুষ গিয়েছেন জেলে, কিন্তু যখন বেরিয়ে এসেছেন একজন অসুস্থ মানুষ হয়ে এসেছেন। তাকে চিকিৎসার সুযোগ থেকেও বঞ্চিত করা হয়েছে। এসবগুলি ঘটনা দেশবাসী জানে। তারপরেও যে মানুষটির এত বড় অবদান রয়েছে বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমি সেই দলের একজন কর্মী হিসেবে বিশ্বাস করি বা বিশ্বাস করতে চাই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার প্রথম পদক্ষেপ হিসেবে যেই প্রত্যাশিত জনপ্রত্যাশিত যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, ওনার শারীরিক সক্ষমতা যদি অ্যালাউ করে ওনাকে নিশ্চয়ই উনি কিছু না কিছু ভূমিকা রাখবেন। নাহিদ ইসলামকে গাদ্দার উপদেষ্টাদের নাম প্রকাশ করতে বললেন রাশেদ খান। নির্বাচনকে কেন্দ্র করে চলমান রাজনৈতিক ষড়যন্ত্রের পেছনে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার ইন্ধন থাকতে পারে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেছেন, এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে গাদ্দার উপদেষ্টাদের নাম প্রকাশ করতে হবে। সরকারের উপদেষ্টাদের তীব্র সমালোচনা করে রাশেদ খান বলেন, এনজিও উপদেষ্টারা যেদিন শপথ নিয়েছেন সেদিন গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথ খুলে গেছে, এটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তিনি আরও বলেন, নির্বাচন বানচালের মধ্য দিয়ে যদি অভ্যুত্থান ব্যর্থ হয় তাহলে তার দায়ভার নাহিদ ইসলামকেও নিতে হবে। গণ অধিকার পরিষদের সংসদের উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থার পক্ষে জানিয়ে রাশেদ খান বলেন, বাংলাদেশের প্রেক্ষাপটে নিম্নকক্ষে পিআর কোনোভাবেই বাস্তবসম্মত নয়। এই ব্যবস্থা চালু হলে সকাল বিকাল সংসদ সদস্যদের কেনাবেচা হবে। প্রসঙ্গত, অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্যের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন। তিনি দাবি করেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করেছেন এবং এখন তারা নিজেদের সেফ এক্সিট নিয়ে ভাবছেন। একাত্তর টিভিকে দেওয়া ওই সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের ভুল ছিল। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। তিনি আরও যোগ করেন, নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম, যে আস্থা রেখেছিলাম, সেই জায়গায় আমরা প্রতারিত হয়েছি। অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন কিংবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। সময় এলে আমরা এদের নামও উন্মুক্ত করব। নাহিদের এই বিস্ফোরক মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এক সপ্তাহের মধ্যে অনেক ঘটনা ঘটবে বললেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আলোচিত গুমের কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যে দাখিল করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, এটা গতকালই বলে দিয়েছি, শিগগিরই এ সপ্তাহের মধ্যে এটার অনেক ঘটনার কথা বলেছি, অনেক ঘটনা ঘটবে, আপনারা দেখবেন। আমরা আজ এ বিষয়ে কিছু বলতে চাচ্ছি না। সোমবার ছয় অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোহাম্মদ তাজুল ইসলাম এসব কথা বলেন। বিচারে দেরি নিয়ে শঙ্কা প্রকাশকারীদের উদ্দেশ্যে চিফ প্রসিকিউটর বলেন, এগুলো হলো তাদের জন্য জবাব। তদন্ত চলাকালে যে সময় দরকার ছিল সে সময় পার হয়েছে। তদন্ত প্রতিবেদনগুলো হাতে আসার পর একটার পর একটার ফরমাল চার্জ দাখিল হচ্ছে। বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। অনেক মামলা চূড়ান্ত পর্বে রয়েছে। সুতরাং জাতির যে প্রত্যাশা ছিল এই নিকৃষ্টতম হত্যাকারীদের, গণহত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধ সংগঠনকারীদের বিচার এই বাংলাদেশে যাতে হয়, সেটা হওয়ার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক পথে আছে। আশা করছি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যে এই বিচার কাজ সম্পন্ন হবে। ওবায়দুল কাদেরের মামলা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা যেটা বারবার বলেছি, সব তো আর একবারে হবে না, ক্রমান্বয়ে একটার পর একটা হতে থাকবে। এগুলো ম্যাচিউর স্টেজে আছে, যথাসময় তার ফলাফল আপনারা দেখতে পাবেন। প্রত্যেককে বিচারের মুখোমুখি হতে হবে। কেউ পার পেয়ে যাবেন, কাউকে দায় মুক্তি দেওয়া হবে, কেউ পালিয়ে বাঁচার চেষ্টা করবেন, এ ধরনের দুরাশা করে লাভ নেই। ন্যায় বিচার সবসময় তার নিজ গতিতে চলবে। উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে দেওয়া নাহিদের বক্তব্যে তোলপাড়। উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার এ বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা আলোচনা সমালোচনা চলছে। বিভিন্ন ফেসবুক পেজ ও অ্যাকাউন্ট থেকে নাহিদ ইসলামের ওই বক্তব্যের ভিডিও ও ফটোকার্ড পোস্ট করা হয়েছে। এসব পোস্টে পক্ষে বিপক্ষে নানা প্রতিক্রিয়া দেখা গেছে।
শনিবার সন্ধ্যায় একাত্তর টেলিভিশনের ভেরিফাইড ফেসবুক পেজে এ সংক্রান্ত যে ফটোকার্ড পোস্ট করা হয়েছে, সেখানে রোববার রাত নয়টা পর্যন্ত বারো হাজার ব্যবহারকারী প্রতিক্রিয়া জানিয়েছে আর এক হাজার চারশোটি মন্তব্য করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগ সরকারের পতনের এক দফা ঘোষণা করেছিলেন সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনি উপদেষ্টা হয়েছিলেন। তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছিলেন তিনি। গত ফেব্রুয়ারিতে সরকার থেকে পদত্যাগ করে এনসিপির আহ্বায়কের দায়িত্ব নেন নাহিদ। অবশ্য ছাত্রদের প্রতিনিধি হিসেবে সরকারে যোগ দেওয়া মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখনও উপদেষ্টা রয়েছেন। টেলিভিশন চ্যানেল একাত্তরকে দেওয়া সাক্ষাৎকারে সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, তারা কেউ সরকারের উপদেষ্টা পদে যেতে চাননি। তারা জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছিলেন। সেটা হলে ছাত্রদের দায়িত্ব নিতে হতো না। রাজনৈতিক শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকলে অন্তর্বর্তী সরকার তিন মাসও টিকত না। প্রথম ছয় মাস সরকারকে উৎখাত করা বা প্রতি বিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল। এটা এখনও মাঝে মধ্যে আছে। নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম, যে আস্থা রেখেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি। অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করেছে। যখন সময় আসবে তখন আমরা এদের নামও উন্মুক্ত করব। সাক্ষাৎকারে নাহিদ ইসলাম আরও বলেছেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো করে ফেলেছে। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে। এটা আমাদের অনেক পোহাতে হচ্ছে এবং পোহাতে হবে। কিন্তু তারা যদি এটা বিশ্বাস করত যে তাদের নিয়োগকর্তা ছিল গণ অভ্যুত্থানের শক্তি, রাজপথে নেমে জীবন দেওয়া ও আহত সাধারণ মানুষজন, এবং তারা যদি তাদের উপর ভরসা করত, তাহলে উপদেষ্টাদের এই বিচ্যুতি হতো না।